প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ইনশাআল্লাহ অনেক ভালো আছি। যারা অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, চাইলে খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারতেছেন এখানে কিছু ফার্মি মুরগির খামার আছে। এটা অরিজিনাল মিশরীয় ফার্মি। দেখতেই পারতেছেন একটা মুরগ কত বড় বড়, মুরগিও কত বড় বড় দেখতেই পারতেছেন। ভিডিও তো দেখা আপনারা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন, খামার দেখেও নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। আসলে মিশরীয় ফার্মি ডিমের সেরা মুরগি। আপনারা পাঁচটা দশটা যদি মিশরীয় ফার্মি মুরগি পালতে পারেন, আর কোনোদিন ডিম কিনে খেতে হবে না। আপনারা চাইলে বেচতেও পারবেন, খেতেও পারবেন। যেহেতু মিশরীয় ফার্মি অনেক ডিমের সেরা, বাংলাদেশের ভিতরে এক নম্বরে আছে মিশরীয় ফার্মি ডিমের জন্য আর কি। আপনারা এইগুলা রোগবালাই একেবারেই কম। আপনারা নতুন অবস্থায় যারা খামার করতে চান, অল্প দিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন। আর আপনারা যদি বাচ্চা কিনেন, অবশ্যই এক মাসের বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন যারা নতুন। আর যারা পুরান তারা তো সবই জানেনই, আপনারা জিরো বাচ্চাও পালতে পারবেন, যেমন মন তেমন পালতে পারবেন। কিন্তু যারা অবশ্যই নতুন, আপনারা অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনারা এক মাস বয়সের পাখি বা বাচ্চা যে কোনো খামার করেন, অবশ্যই খামার থেকে বাচ্চা সংগ্রহ করে খামার শুরু করবেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। এই যে মিশরীয় ফার্মি মুরগিগুলো দেখতেছেন, আসলে এইগুলা ডিম বিক্রি করতেছি, পাশাপাশি বাচ্চা ফুটিয়ে বিক্রি করতেছি। আপনারা চাইলে বাচ্চাও নিতে পারবেন, চাইলে ডিমও নিতে পারবেন। আমাদের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আপনারা চাইলে অনলাইন নিতে পারবেন, চাইলে খামার দেখে ডিম বাচ্চা নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন ইনকিউবেটর, এ সাধারণত পাঁচ হাজার ডিম ধরে। দেখতেই পাচ্ছেন ডিম বসানো আছে, এগুলা কিছুদিনের ভিতরেই বাচ্চা বের হবে। এই যে আরও ডিম বাইরে রাখছি, যেহেতু মেশিনে জায়গা নাই। আপনারা কেউ যদি ডিম নিতে চান ডিমও নিতে পারবেন, বাচ্চাও নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে টাইগার মুরগির বাচ্চা আছে, তিথি মুরগির বাচ্চা আছে, কুয়েল পাখির বাচ্চা আছে, আপনারা ওইগুলোও চাইলেও সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বাচ্চা লাগলে স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন।